নেওয়ার মতো কোন হইলে নিয়ে যাইব।
দাম
ছয়শো পঁচিশ দিয়ে দেবেন।
ছয়শো পঁচিশ
স্যার কই স্যার?
একশো বিশ তিরিশ এসব বাদ।
ওই স্যার
জোড়া না পিস?
ভাই একটা কথা কি জানেন, এই গরু দুটোর দাম চাই সাড়ে আটশো।
দুটো হচ্ছে ছয়শো পঁচিশ জোড়া, মানে হচ্ছে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা।
শুনেন ভাই, আরো ছোট করেন যেন নেওয়ার মতো।
আমাদের কাজ ভাই, আমাদের কাজই ধরেন এইটা
আমগো তো কাজ আলাদা দিছে কোরবানি দেওয়ার লেগা এইটাই, কিন্তু এখন আপনি কত হইলে
আপনাদের দেওয়ার জন্যে। আপনার দিয়ে আপনি কুরবানি দেবেন, আশা সুখী নেবেন, এই হলো হিসাব নিকাশ।
ও তো আপনারা হচ্ছে প্রতিদিন হচ্ছে বেচেন, তারা হচ্ছে নিবে একবার, এমনভাবে বলে দেন যাতে নাফ চলে যায়, কোরবানির শখের জিনিস যাতে নিয়ে যেতে পারে।
কত হইতে পারে বলেন? কত বলছেন আপনি?
মাশাল্লাহ।
ছয়শো পঁচিশ আটশোর উপরে দাম চাই, কিন্তু সব সব বাদ দিয়ে আমি এখন আপনার কাছে বেচবো তার।
তাই বলছেন কত?
না ভাই বলতে
ও বলতে সাহস পান নাই এখনো, বলেন, একটু আলাপ আলোচনা চলছে, তারপরে বলবে। মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু।
চার ভেঙে দিবেন?
চার ভেঙে বলছে, মানে চার লাখের নিচে যদি হয় তাহলে হচ্ছে নিতে যাচ্ছে।
চার ভেঙে দেন।
পাঁচ লক্ষ ছয় লক্ষ পঁচিশ হাজার টাকার গরু চার লাখের নিচে বলতেছে।
হ্যাঁ, দুই চার হাজার গরুর দাম
আমরা ওজন ধরে গরু কিনে আনি, আমরা ওজন ধরে গরু কিনে আনি, কথাটা বুঝেছে?
চারের নিচে নামবেন না,
আমরা ওজন ধরে আমরা গরু কিনে আনি।
বুঝলাম তো, চারের নিচে নামবেন না।
আট মহিনে গরু যে চার লাখে কেউ দেয়, এটা আপনি দেখেন সমস্যা নেই, এটা আমার আমার এটা তো হবে চার আর পাঁচই গরু আমি দিতে পারবো না ভাই।
চার লক্ষ টাকা দাম বলেছে, কিন্তু হচ্ছে দিবে না। ছয় লক্ষ পঁচিশ হাজার টাকার দামের গরু চার লক্ষ টাকা ক্রেতা বলেছে।
লাসি ওই দাম ভাই, কত হবে না।